আমাকে পাকা বুড়ি বলেছে।
ম্যাম ওইরকম করতে হয়?
হ্যাঁ, তুমি কালো, আমি পাশা।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি আছি। আর এখন বাজে একটা, এলিশাকে নিতে যাচ্ছি, স্কুল থেকে চলে এসছে, তো গেটের কাছেই রয়েছে। আমি সোসাইটির ভিতর থেকে মানে যাচ্ছি গেটের কাছে, ওকে নিয়ে আসবো। আর এলিশা স্কুল থেকে আসলেই ওর এই প্রিয় জায়গায় ও আসবেই, এখানে না খেলা করলেও বাড়িতে কিছুতেই যাবে না।
এখন দোলনায়? আচ্ছা চলো। তুমি একা একা দোল খেতে পারবে?
হ্যাঁ,
খাও তো দেখি কেমন করে দোল খাও। এই তুমি তো পারছোই না,
কি ভাই
আমি হেল্প করে দিচ্ছি, দাঁড়াও।
এই বাবাই
তুমি পারবে না, তুমি শক্ত করে ধরো, আমি হেল্প করে দিচ্ছি। আউ।
আলু লাও।
আরো জোরে দিব।
তো তোমরা এলিশার খুশিটা দেখতেই পাচ্ছ, দোলনায় দোল খাচ্ছে আর কি পরিমাণ ও খুশি। অ্যাকচুয়ালি এখানে আসলে ওর মন যেন ভালো হয়ে যায়। আমাকে বলছে তুমি আমার জন্য কী নিয়েছো, ওর জন্য আমি একটুখানি খাবার নিয়েছি।
এলি, তোমার জন্য সারপ্রাইজ গিফট আছে। কি বলো তো? চোখ বন্ধ করে এদিক করে আসো, হাত পাতো, দেখো তো ওর ভিতরে কি কি আছে, তোমার জন্য আমি কিনেছি।
দেখেছো মেয়ে আমার খাবার পেয়ে কী পরিমাণ খুশি।
তোমার হাতে ওটা কি বলো? তুমি রোজ ললিপপ খুব ভালোবাসো, তাই আমি তোমাকে এটা গিফট করলাম, ঠিক আছে? কিন্তু রোজ রোজ খাওয়া ভালো নয়, মাসে একদিন খেলে কিচ্ছু হয় না, ঠিক আছে? তাই দিয়েছি, খেয়ে নাও। সো এলিশাকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। ও একটুখানি গিয়েছিল পার্কে, পার্ক থেকে খেলা করে চলে আসলাম বাড়িতে। আর এখন রোজ ললিপপ খাচ্ছে, এই দেখো প্রায় দেড় দেড় মাসে বেশি হয়ে গেল, দেড় মাস পরে একটা রোজ ললিপপ দিলাম। ও রোজ ললিপপটা একটু ভালোবাসে। তো সকালবেলা যখন স্কুল যায় তখন ও বলেছিল যে ওকে কিছু খাবার কিনে দিতে, তো আমি বললাম যখন তুমি স্কুল থেকে আসবে তখন দেবো, তাই এখন কিনে দিলাম।
খাই খাই।
একটা ক্রিম বিস্কুট দিয়েছি, ও চিপস চাচ্ছিল কিন্তু চিপস আমি ওকে দিইনি। আর এখনকার ওয়েদার কেমন জানো, দিনের বেলা কি বাইরে মানে গরম, বাইরে বেরোলাম কি প্রচণ্ড রোদ্রু, কেমন গরম গরম লাগছে। আবার যেই ফ্ল্যাটের ভিতরে আসলাম সেই শীত শীত করছে, মানে ঠান্ডা ঠান্ডা। সারাদিনের তুলনায় কিন্তু সন্ধ্যার টাইমটাতে মানে বেশ একটা ভালোই ঠান্ডা থাকে। তো এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে কিন্তু মানুষের শরীরটা খারাপ হয় বেশি, জানো তো। আর এদিকে কী খাচ্ছে, ক্রিম বিস্কুট খাচ্ছে। আমার রান্নাবাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে অনেকক্ষণ বসেও ছিলাম আমি, ওর মানে আসার অপেক্ষা করছিলাম। ম্যাম ফোন করলো যে আমরা চলে এসেছি, তারপরে কি ওকে নিয়ে আসলাম। এখন ওকে চান করাবো, গরম জল বসাবো, চান করাবো। বাজে একটা ছ মিনিট, এখন একটা ছ মিনিট বাজে, গরম জল করে চান করাবো ওকে। আর আমার পুরো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর আজকে টিউশনেও ছুটি আছে, তো মঙ্গলবার টিউশনি ছুটি বন্ধ। তো আজকে এলিশা আর আমি ঘুমাবো।
কি করলাম দেখো, এটা খাও।
অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি জানো তো, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আমি ভাবলাম যখন বিকালে ঘুমাবো তো আর দুপুরবেলা শুয়ে ঘুমাবো না। তো রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি।
আর এখন চান টান করে ওকে খাইয়ে দিয়ে ঘুমাবো, না ঘুমালে আমার মাথা যন্ত্রণা ছাড়বে না, মাথাটা যন্ত্রণা করছে আজকে। এটা আমাকে খেতে দিয়েছে দেখো। হুম,
শেয়ার করতে হয় না?
শেয়ার করতে হয় মাকে, তাই শেয়ার করেছো, বাহ তুমি ভেরি গুড গার্ল। এলিশা কত খেলনা দেখেছো, ওগুলো নিয়ে মানে যতক্ষণ ও বাড়িতে থাকে বেশিরভাগ টাইমটা এগুলো নিয়ে ও খেলাধুলা করে। এদিকে ওর নতুন সাইকেল, সাইকেলটা সন্ধ্যাবেলা ও বাইর হয় চালাতে আমার সোসাইটির ভেতরেই। আর সাইকেলটা পাওয়ার পর এটার কথা ভুলে গেছে। এই তুমি কি করছো?
আমি স্ট্যান্ড যাচ্ছি।
হ্যাঁ স্টাইল করছো?
স্ট্যান্ড
এটা আবার কি স্টাইল?
ভালো।
ভালো স্টাইল। ওরে বাবা পড়ে যাবে পড়ে যাবে। এলিসা স্নান হয়ে গেল, হেয়ার ড্রাই করে দিয়েছি। আর এখন ও দেখো স্টাইল করছে বলে স্টাইল। চলো চুলটা বেঁধে দিই আগে, ঠিক আছে? চুলটা বেঁধে দিই। এদিকে আসো তো দেখি তোমার চুলটা দেখি, মাথাটা সোজা করো। কি দিব?
নিব্বাম নিম ঠোঁটে।
লিপ বাম কোথায় লাগাতে হয়, কেমন করে লাগাতে হয়? ওরে বাবা রে, সব জানে। কি বলেছে
না, আগে পাকা বুড়ি বলেছে।
ম্যাম? তোমাকে পাকা বুড়ি বলেছে? তুমি তো সত্যিই একটা পাকা বুড়ি, তুমি তো সব শিখে গেছো।
আর কত বুড়ি, আর কত বুড়ি,
কুটু বুড়ি? কুটু বুড়িটা আবার কি? হ্যাঁ কুটু বুড়ি লাগাও তো লিপ বাম দেখি কেমন করে লাগাতে পারো।
কত বুড়ি।
ওরে বাবা রে, ওরকম করতে হয়?
হুম,
আচ্ছা চলো চুলটা আগে বেঁধে দিই, তারপর ভাত খাইয়ে দেবো, ঠিক আছে?
আমি একাই খাবো তো।
একাই খাবে? তুমি একাই খেতে পারবে?
হ্যাঁ
ওরে বাবা রে, দেখেছো এলিশা কত বড় হয়ে গেছে, এলিশা একা একাই ভাত খেতে, পুরো একটা পাকা বুড়ি হয়েছে জানো তো।
বাবা, না কত বুড়ি।
আচ্ছা সরি, কুটু বুড়ি, কুটু বুড়ি, পাকা বুড়ি না, কুটু বুড়ি।
কেন?
আমার কুটু বুড়ি তাহলে তুমি কুটু বুড়ি।
হুম
হুম, একটা হাম্পি দিয়ে দাও।
হুম
হুম, আমার সোনা, কে বেশি ফর্সা বলো তো সত্যি করে?
আমি আমি
না আমি বেশি ফর্সা। এই দেখো আমাকে কত ফর্সা লাগছে।
হ্যাঁ, তুমি কালো, আমি ফর্সা।
এই ফর্সা বলে কি হয়?
ফর্সা হলে একদম ভালো লাগে।
হুম, একদম ভালো লাগে?
হ্যাঁ
ওরে বাবা, আমাকে ভালো লাগছে না?
না না, তুমি তো চুম মেরেছো, তোমাকে তো হচ্ছে একদম হচ্ছে একদম একদম পচা লাগছে।
দেখো তো আমাকে ভালো লাগছে না? তাহলে কাকে ভালো লাগছে? ও চুল বাঁধলে পচা লাগে? তাহলে কি চুল ছেড়ে তোমার মতো স্টাইল করতে হবে?
হ্যাঁ,
বলে বলে কুটু বুড়ি কুটু বুড়ি।
তুমি ছেড়ে স্টাইল করতে হবে না।
ও চুল ছেড়ে স্টাইল করতে হবে? তোমার স্টাইলটা দেখবো, দেখাও। ও এরকম স্টাইল মারতে হবে? আচ্ছা ঠিক। এবার তো চুল বেঁধে দিয়েছি, এবার তোমাকেও পচা লাগছে। দেখি তো পিছনে কেমন পচা লাগছে। বাহ, দাও দাও।
So good evening all. আর আমার ছোট টিচার আমার কোলে বসে রয়েছে। আমার টিচার আমাকে অনেক কিছু শেখাচ্ছে জানো। আমাকে তো আমার ছোটোবেলায় আমার মা বাবা কিছু শেখায়নি, ওই জন্য আমার টিচার এখন আমাকে পড়ালেখা শেখাচ্ছে, যাতে আমি আর না ভুলে যাই। তার জন্য আবার আবার অনেক বকাবকিও করে আমাকে, আবার অনেক গিফট দিতে চায়। বলছে আমি যদি ভালো করে পড়াশোনা করি তাহলে আমাকে অনেক গিফট দিবে, জানো? কি দিবে?
দোষ নলে
রোজ ললিপপ দিবে। ওয়াও, কিভাবে আমাকে বোকা বানাচ্ছে জানো। বোকা বানিয়ে আমার কাছ থেকে সব পড়া শুনে নিচ্ছে আর আমাকে কিচ্ছু দিচ্ছে না, শুধু উল্লু বানাচ্ছে।
দিচ্ছি, দাঁড়াও মাকে আমি গিফট দিলাম, এটা আমার নবারটা গিফট দিলাম।
রবারটা গিফট নিয়ে আমি কি করবো? ইরেজার দিয়ে কি হবে? হুম,
যে তুমি খেলা করবে।
কি হয়েছে?
আরে পড়াতে পড়ো, না রে এটা দেবো না।
আগে পড়া বলবো তারপর দিবে? আমাকে এইভাবে করে উল্লু বানাচ্ছ, কি পড়া বলবো বলো?
বড় আছে দাদা আমি না
আয় ছেলেরা আয় মেয়েরা,
এখন না, বলো নমস্কার।
নমস্কার।
না, এখন শেষ হলে আবার বলতে হবে নমস্কার।
হ্যাঁ নমস্কার,
বলো নমস্কার, আমার নাম গোলাপি কার্টুন।
আমার নাম গোলাপি খাতুন।
আমি একটা
আমি একটা কবিতা বলবো।
কবিতা বলবো। কবিতার নাম মামা বাড়ি, কবি জসীমউদ্দিন।
কবিতার নাম মামা বালি, কবি জসীমউদ্দিন।
আর ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়,
আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই,
ফুলের মালা গলায় দিয়ে
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই,
মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াচ্ছে সুখ,
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ,
পাকা জামের মুড়ো রসে রঙ করে মুখ।
পাকার জামের মধ্যে রয়েছে রঙিন করে মুখ। বলতে পেরেছি? তাহলে গিফট দাও। Thank you.
দেখা বন্ধুদেরকে।
এই যে বন্ধুরা আমাকে গিফট দিয়েছে, আমি পড়া বলতে পেরেছি বলে।
আর।